Hello friends, welcome to channel Competitive English with Primary T E T. তো বন্ধুরা, তোমরা যারা দু হাজার বাইশ টেট পাস প্রার্থী রয়েছো, তো তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন করছো যে তোমাদের যে ইন্টারভিউ নোটিশ, তো সেটা কবে নাগাদ আসতে পারে। তো দেখো, তোমাদের ইন্টারভিউ নোটিশ অবশ্যই দ্রুত আসবে, কারণ আমরা জানি প্রত্যেকটা ভোটের আগেই কিন্তু পর্ষদ বা সরকারের পক্ষ থেকে কিন্তু একটা চমক থাকে। তো এবার এই যে লোকসভা ভোট রয়েছে সামনে, তো এই ভোটের আগে কিন্তু অবশ্যই তোমাদের নোটিফিকেশন কিন্তু একটা চমক। তো দেখো, তোমরা যেভাবে মাটি যেভাবে কিন্তু কলকাতার রাজপথে একেবারে মাটি কামড়ে পড়ে আছো, তো এটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ, আর এটা কিন্তু একটা ভীষণ একটা ইম্প্যাক্ট কিন্তু ফেলছে। তো দেখো, সাধারণ তো সাধারণত পর্ষদ হয়তো বলতে পারে যে এখনও পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়া ঠিক আছে, একটা প্যানেল বের করেছে, কিন্তু এটা কিন্তু এখনও শেষ হয়নি, এখন অনেক প্রসেস বাকি রয়েছে। তো দেখো, আমি মানছি এই যে প্রথম যে প্যানেলটা রয়েছে ন হাজার সামথিং যে প্যানেলটা বের করেছে, এটা মোটামুটি সম্পন্ন করতে পর্ষদের কিন্তু ম্যাক্সিমাম দশ তারিখ সময় লাগতে পারে, হুম ম্যাক্সিমাম দু সপ্তাহ সময় লাগতে পারে। তো তারপরে কিন্তু এই ঝামেলাটা চুকে যাচ্ছে। তো পর্ষদ কিন্তু তারপর আবার বলতে পারে যে এখনও পর্যন্ত এর আর একটা প্যানেল বের হয়নি, এখনও কিছু নিয়োগ বাকি রয়েছে। তো দেখো, ঠিক আছে, সেটা একটা কথা, তবে পর্ষদ যদি পারে তবে পর্ষদ কিন্তু অবশ্যই নিয়োগের নোটিফিকেশান দিতে পারে। আর একমাত্র সেটা কখন দেবে, যদি পর্ষদকে কোনোভাবে এমনভাবে প্রেশার ক্রিয়েট করতে হবে পর্ষদ যেন বাধ্য হয়।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা রয়েছে যে তোমাদের শূন্যপদ কত থাকতে পারে, আমি এর আগেও কিন্তু জানিয়েছি। দেখো, আর এই তোমাদের যে নিয়োগ যেটা সামনেই হতে চলেছে, আপকামিং যেটা রয়েছে, তো এখানে মোটামুটি শূন্যপদ কিন্তু পনেরো হাজার থাকতে চলেছে। তো অবশ্যই পনেরো হাজার শূন্যপদ এটা কিন্তু একেবারেই নগণ্য না, এটা কিন্তু অনেক ভালো শূন্যপদ। আর মোটামুটি তোমাদের যখন রিক্রুটমেন্ট হবে মোটামুটি টু is to one কিন্তু হবে, তো এটা কিন্তু অনেক অনেক বেটার। তো অবশ্যই তোমরা যেমন প্রোটেস্ট, অর্থাৎ তোমরা ইন্টারভিউ নোটিফিকেশান আনার জন্য যেসব পদক্ষেপগুলো নিচ্ছ, তো তোমরা অবশ্যই সেটা চালিয়ে যাও, তাহলে তোমাদের একটা ভালো সংখ্যক শূন্য পদে নোটিফিকেশান কিন্তু ভোটের আগে অবশ্যই আসবে। তো বন্ধুরা, যে ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।